আমাদের বিভিন্ন এলাকাতে আমরা বন্ধ্যাকরণ কর্মসূচি করেছি, আমরা টিকাদান কর্মসূচি করেছি, আমরা বিভিন্ন রাস্তার যে অসুস্থ কুকুর বিড়াল আছে তাদেরকে উদ্ধার করে আমরা তাদেরকে যথাযথ চিকিৎসা দিয়ে আমরা শেল্টার ব্যবস্থা করে থাকি। আমরা এই ধরনের কার্যক্রমগুলো রেগুলার করে যাচ্ছি।
আপনাদের সদস্য সংখ্যা কতজন আছে?
আমাদের সদস্য সংখ্যা এখানে আছে 10 থেকে 15 জন।
আপনারা যারা জনগণ আছে, যারা এই সচেতন না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে কুকুর বিড়াল আল্লাহর সৃষ্টি, আমাদেরকে আল্লাহ যেমন বানিয়েছে, আল্লাহ তাদেরকেও বানিয়েছে। তারা আমাদের পরিবেশের একটা অংশ। আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য কুকুর বিড়াল বা যে কোনো প্রাণীর অনেক বড় ভূমিকা আছে। প্রত্যেকটা দিকেরই খারাপ ভালো দিক আছে। আমাদের মানুষেরও খারাপ দিক আছে, ভালো দিক আছে, কুকুরেরও খারাপ দিক ভালো দিক আছে। তো আমরা চাই যে আমরা খুব প্রাণীর প্রতি সহানুভূতিশীল হই, আমরা তাদেরকে খাবার দিই, আমরা তাদেরকে আশ্রয় দিই, আমরা তাদের সাথে ভালো ব্যবহার করি, এটাই চাওয়া আমাদের। আমরা তাদের উপর নির্যাতন না করি, কারণ আমাদের দেশে নির্যাতনের আইন আছে, প্রাণী নির্যাতনের একটি আইন আছে আমাদের দেশে।
ধন্যবাদ।
জি।
ভাই, এই যে ভাই, হ্যালো, আমি একটা একটু আলাদা নিচ্ছি, আমি একটু আলাদা নিচ্ছি।
অপপ্রচার করে হচ্ছে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়, যার কারণে বাচ্চারা প্রতিনিয়ত হচ্ছে ভয় পায়। প্রতি প্রজন্ম প্রতি প্রজন্মে হচ্ছে এটা শিক্ষা দেওয়া হয় যে কুকুর হিংস্র, যার কারণে হচ্ছে ওরা হচ্ছে নির্বিচারে কুকুরের প্রতি অত্যাচার করে, নির্বিচারে কুকুর মারে। আমাদের উচিত যে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া বা আমাদের আশেপাশে মানুষকে বোঝানো, কুকুর কোনো হিংস্র প্রাণী নয়, কুকুর হচ্ছে আমাদের বন্ধু, কুকুর খুবই শান্তশিষ্ট একটা প্রাণী, যার দ্বারা হচ্ছে আমাদের কোনো ক্ষতি হবে না।
রিসেন্টলি আপনারা অনেক একজন ছেলেকে কিছু কুকুর নাকি মেরে নাড়ি ভুড়ি বের করে ফেলেছে এ ধরনের ঘটনা। কিন্তু এর কোনো তদন্ত, কোনো সাক্ষ্য কোনো কিছুই ছিল না। ওই রিপোর্টেই লেখা ছিল একটি জনমানবহীন স্থান ছিল, কিন্তু কোনো আওয়াজ শোনা যায়নি। এতগুলো কুকুর একটি ছেলেকে ছিঁড়ে খেয়ে ফেলছে, সেখানে একটা আওয়াজ করলো না। আমরা সাধারণভাবে কোনো লাশ যদি রাস্তায় পড়ে থাকে সবার প্রথমে কে গিয়ে আক্রমণ করে? কুকুর। কারণ গ্রামের কুকুর আরো আগে গিয়ে আক্রমণ করে, কারণ তারা কাঁচা খাবার খেয়ে অভ্যস্ত। কিন্তু তার কোনো তদন্ত প্রমাণ ছাড়া তারা দোষ দিয়ে দিল যে কুকুরগুলোই নাকি নাড়ি ভুড়ি ছেলেটাকে খেয়ে ফেলল। এভাবে যদি চলতে থাকে তাহলে তো কাল অন্য কেউ কাউকে খুন করে বলবে কুকুর মেরেছে। এটা তো খুব একটা সহজ একটা পদ্ধতি হয়ে গেল। আর এর উপর ভিত্তি করে একদিনে 15টা কুকুর হত্যা করা হয়েছে। আর নান্দাইলের শতাধিক মানুষ এই মিশনে নেমেছে যে তারা নান্দাইলে একটা কুকুর রাখবে না। এটা কি কোনো সমাধান হতে পারে? আমরা যদি মেনেও নিলাম যে হ্যাঁ কুকুরই মারলো, তারপরে কি এটার সমাধান যে কুকুর করে ফেলবেন আপনারা? এভাবে যদি কুকুর নিধন চলতে থাকে তাহলে তো দেশের আর কোনো অবস্থায় দরকার নেই। আর হচ্ছে এখানে নির্বাচন করে আমরা মানুষ তো দোষ করে, মানুষ অপরাধ করে, তাহলে কি আমরা এক এলাকার মানুষ অপরাধ করলে এলাকার সব মানুষ নিধন করে ফেলবো? কয়েকদিন আগে এই গেল, আমরা কি সব কুকুর নিধন করে ফেলবো? কারণ একটা কুকুর অসুখ আছে। আপনি যদি আমি তাই আমাদের প্রতিবাদ এই নিউজ রিপোর্টের বিরুদ্ধে, এমন ভালো তথ্যহীন ছাড়া কেন নিউজ রিপোর্ট করা হলো? আর এই রিপোর্টে একটি ভয়ঙ্কর বের করেছে যে শুধুমাত্র নান্দাইল নয়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানুষ ভয়।